হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসছি সবার crush latest and hot collection, চার চারটা Suzuki ব্র্যান্ডের Suzuki Gixxer. আর এই চারোটা বাইকই কিন্তু একদম লেটেস্ট, নতুনের মতো কন্ডিশন, নতুন বললে কিন্তু ভুল হবে না। এই বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা কিন্তু দুই হাজার চব্বিশের মডেল, মাত্র এক মাস বয়স। জি ভিউয়ার্স, অনলি এক মাস বয়স। আর এই যে এখানে আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু দুই হাজার চব্বিশের মডেল। এই বাইকটার বয়স অনলি দুই মাস, মাত্র দুই মাস বয়স। আর এই যে দুইটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটা কিন্তু দুই হাজার তেইশের একদম লাস্টের যে বাইক সেইগুলো। আর চারোটা বাইকই কিন্তু খুবই কম চলার মধ্যে আছে, আর যা আছে সব কিন্তু জেনুইন চলা। আর বাইকগুলোর সাথে কিন্তু আপনারা অবশ্যই সার্ভিস বুকগুলো পেয়ে যাবেন। তো ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওতে এই চারটা বাইকের ফুল ডিটেলসগুলো কিন্তু দেয়া থাকবে। তো ভিডিওটা শুরু করব, আর কথা বাড়াবো না। ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন চার চারটা হট কালেকশন Suzuki Gixxer. তো আমরা প্রথমে এই যে সামনে এখানে যে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশের মডেল, এই বাইকটা দিয়ে ভিডিওটা শুরু করব। তো দেখুন আপনারা হেডলাইট সেকশনটা, এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ বাইক, আর ব্র্যান্ড নিউ কন্ডিশনেই কিন্তু বাইকটা হবে। এই যে দেখুন হেডলাইটটা দেখলে আপনারা বুঝতে পারবেন ফুল ফ্রেশ, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু এই বাইকে নেই, ফুল ফ্রেশ, একদম শোরুম কন্ডিশন, শোরুমে যে রকম থাকে ঠিক সে অবস্থাতেই কিন্তু আছে। আর এই যে দেখুন মাঠগাটটা, মাঠগাটটাও কিন্তু ফুল ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু আপনারা এই বাইকে পাবেন না। আর এই যে দেখুন চাকাটা, আর এই যে দেখুন চাকাতে বিট লাইনের দাগ একদম স্পষ্ট, কারণ বাইকটা কিন্তু জেনুইনলি কম চলা। আর এই যে তার প্রমাণ স্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন এই যে জয়েন্টের দাগটা, কারণ এই যে দাগটা এটা কিন্তু এক দেড় হাজার কিলো পর্যন্তই থাকে, তারপরে কিন্তু আর থাকে না। আর এই যে ডিস্কটা লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন বাইকটা কিন্তু জেনুইনলি কম চলা, কারণ ডিস্কটা কিন্তু শোরুম কন্ডিশন, একটা নতুন শোরুমে যে রকম থাকে ঠিক সেরকমই কিন্তু ডিস্কটা এখানে পাবেন। আর এই যে দেখুন ব্যাং সাইড থেকে ট্যাঙ্ক সাইডটা ফুল ফ্রেশ, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু এখানে নেই।
এই যে দেখুন, দেখলেই বুঝতে পারবেন ফুল ফ্রেশ, কোনো দাগ জখম নেই। আমি কিন্তু কাছে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কোথাও দাগ থাকলে আপনারা অবশ্যই কিন্তু ভিডিওতে দেখতে পারবেন। তো বাইকের যেটা মূল সেটা হচ্ছে হ্যান্ডেলটা। এই যে দেখুন হ্যান্ডেলটা ফুল ফ্রেশ। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যদি কোনো অ্যাক্সিডেন্ট থাকে তাহলে এখানে কিন্তু সেটার প্রমাণ অবশ্যই পাওয়া যায়। আর এই যে দেখুন লুকিং গ্লাস দেখলেও কিন্তু বোঝা যায়। এই যে দেখুন। তো এখন আমরা দেখব বাইকের ইঞ্জিনটা। এই যে দেখুন ইঞ্জিনটা একদম নতুনের মতো ইঞ্জিন, শোরুম কন্ডিশন যেহেতু বাইক, ইঞ্জিনটাও কিন্তু শোরুমের মতোই হবে। এই যে দেখুন একদম নতুনের মতো। আর এই যে দেখুন ফুল ইঞ্জিনটা। আর এখানে আপনারা পাদানিগুলো লক্ষ্য করলে কিন্তু সব বুঝতে পারবেন যে দেখুন একদম নতুনের মতো কিন্তু এখানে লুকটা যেটা সেটা কিন্তু থেকে গেছে। আর এই যে দেখুন সিট কাউলটা, এটাও কিন্তু ফুল ফ্রেশ, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নেই। আর এই যে দেখুন পেছনের চাকাটা একদম শোরুম কন্ডিশনের চাকা। আর এই যে দেখুন পেছন থেকে মাঠগাটটা। এখন যদি আমরা বাইকের আপার সাইডটা দেখি, দেখুন বাইকটা কিন্তু শোরুমের মতোই দেখা যাচ্ছে এখানে। আর এখানে কিন্তু আপনারা একটা স্টিকার পেয়ে যাবেন, এখানে ট্যাঙ্ক এখানেও আছে। আর এই যে দেখুন আপনারা ফুল ফ্রেশ, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু ট্যাঙ্কে নেই। বাঁ সাইড থেকে লক্ষ্য করুন, দেখুন ফুল ফ্রেশ, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু এখানে নেই। আর এই যে বাঁ সাইড থেকে ইঞ্জিনটা কিন্তু নতুনের মতো দেখা যাচ্ছে। এই যে দেখুন ট্যাঙ্ক সাইডটা ভালোভাবে দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর এই যে দেখুন পাদানিটা, একটা স্পট পর্যন্ত কিন্তু এইগুলো জায়গাতে হয়নি। সিট কাউলটাও কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে। আর এখন আমরা আপনাদেরকে দেখাবো মিটারটা। মিটারটা দেখুন সাতশো আটত্রিশ কিলোমিটার চলা, সাতশো আটত্রিশ কিলোমিটার, আর এটা কিন্তু জেনুইন চলা। আর এই যে দেখুন হ্যান্ডেলটা, হ্যান্ডেলটাও কিন্তু নতুন শোরুমের মতো হ্যান্ডেলটা এখানে দেখা যাচ্ছে। তো Gixxer টা আপনারা দেখতে পারলেন দুই হাজার চব্বিশের মডেল। আর এই বাইকের সঙ্গে আপনারা কিন্তু অবশ্যই সার্ভিস বইটা পেয়ে যাবেন। আর এই বাইকের সার্ভিস এখন পর্যন্ত হয়েছে অনলি একটা, মাত্র একটা সার্ভিস হয়েছে, বাদ বাকি সার্ভিস আপনারা অবশ্যই এই বাইকে পেয়ে যাবেন।
তো এখন আমরা চলে আসব এই বাইকের প্রাইস সম্পর্কে। ওভারঅল কন্ডিশন অনুযায়ী এই বাইকের আমরা প্রাইসটা রাখছি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে আপনারা এই new condition, showroom condition Suzuki Gixxer Monotone এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। তো আপনারা যারা নতুনের মধ্যে Suzuki Gixxer Monotone খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই বাইকটা নেওয়া আর শোরুম থেকে বাইক নেওয়া কিন্তু সেম, একই কথা। তো এখন আমরা চলে যাব আর একটা Suzuki র বাইকে। এই বাইকটা কিন্তু দুই হাজার তেইশের মডেল, তেইশের লাস্টের বাইক। আর এই বাইকটাও কিন্তু নতুনের মতো ফুল ফ্রেশ অবস্থাতে আছে। এই যে হেডলাইটটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এই বাইকের হেডলাইট সেকশনে কিন্তু স্টিকার করা আছে, স্টিকার করা আপনারা দেখতে পারতেছেন। আর এই বাইকটাও কিন্তু নতুনের মতো হবে। আর এই যে দেখুন মাডগার্ডটা, মাডগার্ডটাও কিন্তু একদম নতুনের মতো। আর এই যে এখানে চাকাটা দেখতে পারতেছেন, আর চাকাতে কিন্তু বিট লাইনের দাগটাও আপনারা দেখতে পারতেছেন। এই বাইকটাও কিন্তু খুবই কম চলার মধ্যে আছে। আর এই যে দেখুন ডিস্কটা, ডিস্কটাও কিন্তু নতুনের মতো এখানে দেখা যাচ্ছে। আর এখানে Suzuki র একটা স্টিকার লাগানো আছে, আর প্লাস এখানে কিন্তু স্টিল কভার দেয়া আছে। তো এখন আমরা যদি ডান সাইড থেকে ট্যাঙ্ক সাইডটা লক্ষ্য করি, দেখুন ফুল ফ্রেশ একটা ট্যাঙ্ক সাইড আপনারা পেয়ে যাবেন, ফুল ফ্রেশ। আর এই যে ইঞ্জিনটা লক্ষ্য করুন, ইঞ্জিনটাও কিন্তু নতুনের মতো আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানেও যদি আপনারা হ্যান্ডেলটা লক্ষ্য করেন, হ্যান্ডেলটা কিন্তু নতুনের মতোই এখানে আমরা দেখতে পারতেছি, ফুল ফ্রেশ অবস্থায়। তো এখন আমরা যদি উপর সাইড থেকে দেখি, উপর সাইড থেকে লক্ষ্য করলে ট্যাঙ্ক সাইডটা কিন্তু ফুল ফ্রেশ, এখানে অবজেকশন করার মতো কিন্তু আপনারা কোনো কিছু পাবেন না, কারণ এই বাইকে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, আর কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু এই বাইকে নাই। তো আপনারা ভালোভাবে ভিডিওটা ফলো করুন। এই যে দেখুন ট্যাঙ্ক সাইডটাতে কিন্তু সুন্দর একটা স্টিকার করা আছে দেখুন, আর স্টিকারটাও কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে। এতে বোঝা যাচ্ছে যে বাইকটা কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এই যে দেখুন বাঁ সাইড থেকে কিন্তু ইঞ্জিনটা নতুনের মতোই কিন্তু দেখা যাচ্ছে। আর এই যে দেখুন পা দানিগুলো কিন্তু দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এই যে পেছনের চাকাটা একদম শোরুম কন্ডিশন কিন্তু চাকাটা আছে নতুনের মতোই। আর এখানে আপনারা ধরার জায়গাটাতে কিন্তু Gixxer এর একটা স্টিকার পেয়ে যাবেন। আর এই যে দেখুন ব্যাক সাইড থেকে Gixxer টা, তো উপর থেকে দেখতে একদম শোরুমের মতোই কিন্তু বাইকটা দেখা যাচ্ছে। তো এখন আমরা দেখি চলাটা, চলা হচ্ছে তিন হাজার তিয়াত্তর কিলোমিটার।
অনলি তিন হাজার তিয়াত্তর কিলোমিটার কিন্তু এই Suzuki Gixxer Monotone দুই হাজার তেইশের লাস্টের বাইক, এটা কিন্তু চলা পড়ছে। তো এখন আমরা চলে আসবো এই বাইকের প্রাইস সম্পর্কে। ওভারঅল কন্ডিশন অনুযায়ী আমরা এই বাইকের প্রাইসটা রাখছি অনলি এক লক্ষ বিরাশি হাজার টাকা। আর এটা কিন্তু তেইশের লাস্টের বাইক, আর এটার সঙ্গেও কিন্তু আপনারা সার্ভিস বইটা পেয়ে যাবেন। তো এখন আমরা চলে যাব আরেকটা মনোটনে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে। এই যে দেখুন, এই যে দেখুন ফুল ফ্রেশ অবস্থাতে, কালারটা দেখলেই কিন্তু বোঝা যায় যে বাইকটা ফুল ফ্রেশ না আনফ্রেশ, কারণ কালার যেটা অরিজিনাল কালার তার কিন্তু একটা গ্লেজ আলাদাই হবে। আর এই যে দেখুন মাঠগাটটা, এটাও কিন্তু ফুল ফ্রেশ মাঠগাট। তো এই যে দেখুন চাকাটা, চাকাটা কিন্তু নতুনের মতো এখানে আমরা দেখতে পারতেছি। এই যে ফুরফুরিগুলো কিন্তু এখানে আছে। আর চাকাটা একটু মাখা আছে, যে কারণে আপনারা বিট লাইনের দাগটা হয়তো স্পষ্ট দেখতে পারতেছেন না, কিন্তু এই যে দেখুন বিট লাইনের দাগটা কিন্তু এখানে খুব ভালোভাবে দেখা যাচ্ছে। তো এখন যদি আমরা ডিস্কটা দেখি, দেখুন ডিস্কটাও কিন্তু নতুনের মতো ডিস্ক, আর এখানেও কিন্তু আপনারা একটা স্টিলের কাভার পেয়ে যাবেন। তো ডান সাইড থেকে যদি আমরা ট্যাঙ্কটা লক্ষ্য করি, দেখুন নতুনের মতো কিন্তু ট্যাঙ্কটা পাবেন আপনারা ফুল ফ্রেশ অবস্থাতে। যেহেতু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সেই ক্ষেত্রে কিন্তু এই এই যে স্টিকারগুলোতে কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু নাই। আর এই যে দেখুন ইঞ্জিনটা, ইঞ্জিনটাও কিন্তু নতুনের মতোই আছে এখানে। আর এই যে দেখুন আটশো পঞ্চাশ এম এল এখানে ইঞ্জিন আপনারা পেয়ে যাবেন। তো এই যে দেখুন উপর থেকে যদি আমরা লক্ষ্য করি, উপর থেকে দেখতে কিন্তু একদম নতুনের মতো যে ফিল সেটা কিন্তু আমরা অবশ্যই দেখতে পারতেছি, কারণ বাইকটাও কিন্তু নতুনই হবে। আর এই যে দেখুন কোনো দাগ জখম, কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি কোনো কিছু কিন্তু নেই। এই যে দেখুন ফুল ফ্রেশ। আর এই যে দেখুন যেহেতু কোনো অ্যাক্সিডেন্ট বা রং করা নাই, সেই ক্ষেত্রে কিন্তু দেখুন এর কালারের মধ্যে কিন্তু একটা গ্লেজি, এক্সট্রা একটা গ্লেজি ভাব কিন্তু এই বাইকগুলোতে থাকে। এই যে দেখুন চিকচিক করে, খুবই চকচকা কিন্তু কালারগুলো হয়। আর এই যে দেখুন বাম সাইড থেকে এই বাইকটাতেও কিন্তু স্টিকার করা আছে। আর এই যে দেখুন Gixxer লেখাটা ফুল ফ্রেশ অবস্থাতে আছে, কারণ বাইকে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এই যে দেখুন বাম সাইড থেকে ইঞ্জিনটা ফুল ফ্রেশ। আর এটাতেও আপনারা লক্ষ্য করুন, দেখুন পাদানিগুলো কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে, কারণ যেহেতু চলা কম সেক্ষেত্রে আপনারা পাদানিগুলো ফ্রেশ পাবেন। এখানে পায়ের দাগ পর্যন্ত এখনো পড়েনি। আর এই যে দেখুন পেছনের চাকাটা, চাকাটাও কিন্তু ফুল ফ্রেশ, আর চাকাটা কিন্তু নতুন অবস্থাতে এখানে আমরা লক্ষ্য করতেছি। আর এই যে দেখুন ধরার জায়গাগুলোও কিন্তু একদম নতুনের মতোই কিন্তু এখানে আছে। আর এই যে দেখুন পেছন থেকে বাইকটা কিন্তু শোরুমের মতোই দেখা যাচ্ছে। তো এখন যদি আমরা চলাটা লক্ষ্য করি, চার হাজার তেত্রিশ কিলোমিটার কিন্তু এই বাইকটা চলা পড়ছে, অনলি চার হাজার তেত্রিশ কিলোমিটার। তো এখন আমরা চলে যাব এই বাইকের প্রাইস সম্পর্কে। ওভারঅল কন্ডিশন অনুযায়ী আমরা এই বাইকের প্রাইসটা রাখছি অনলি এক লক্ষ আশি হাজার টাকা। মাত্র এক লক্ষ আশি হাজার টাকা হলে আপনারা এই তেইশের লাস্টের Suzuki Gixxer Monotone এই বাইকটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো এখন আমরা চলে যাব আর একটা হট কালেকশনে, আর এটা কিন্তু মাত্র এক মাস বয়স, মাত্র এক মাস বয়স। আর এখন যদি আমরা এখানে লক্ষ্য করি, দেখুন full fresh, full fresh headlight, কোনো দাগ জখম, কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি কোনো কিছু কিন্তু এই বাইকে নেই। আর এই যে দেখুন মাঠগাটটা, মাঠগাটটা কিন্তু নতুনের মতো এখানে দেখতে পারবেন। আর এই যে দেখুন চাকাটা, চাকাটা কিন্তু একটা নতুন চাকা, একটা নতুন চাকা। আর এই যে দেখুন ডিস্কটা, ডিস্কটা কিন্তু একদম নতুনের মতো কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি। আর এটার সাথেও কিন্তু আপনারা একটা কাভার পেয়ে যাবেন। আর এখন যদি আমরা লক্ষ্য করি, আপনারা দেখতে পারবেন এই যে হ্যান্ডেলটা, এখানে দেখলে কিন্তু বোঝা যায় যে গাড়ি অ্যাক্সিডেন্ট করা আছে না নাই। সো এখানে কিন্তু নাই, ফুল ফ্রেশ অবস্থাতে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই। আর এই যে এখানে হচ্ছে আসল কথা, এই বাইকটা নেয়া আর শোরুম থেকে নেয়া কিন্তু একই কথা। কারণ কি দেখুন আপনারা, এই যে শোরুমের যে স্টিকারগুলো থাকে সেগুলো কিন্তু এখনো এখানে রয়ে গেছে। আর এটা শুধু এখানে না, দুই পাশেতে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। আর এই যে এখানে যদি আপনারা লক্ষ্য করেন ইঞ্জিনটা এক হাজার এমএল। আর এই যে দেখুন ইঞ্জিনটা, ইঞ্জিনটা কিন্তু নতুনের মতোই এখানে আমরা দেখতে পারতেছি, ফুল ফ্রেশ অবস্থাতে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু এই বাইকে আপনারা পাবেন না। তো দেখুন এই যে দেখুন সিট কাউলটা, এটাও কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে। আর এই যে দেখুন পেছনের চাকাটা, চাকাটা কিন্তু একটা নতুন বাইকে যে রকম থাকে ঠিক সেই অবস্থাতে কিন্তু চাকাটা আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখুন এখানে আপনারা যদি লক্ষ্য করেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন টায়ারের যে মার্কগুলো থাকে পেছনের চাকাতেও কিন্তু এই মার্কগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখুন পেছনের চাকাটা ফুলফিল, একটা নতুন বাইকের যে রকম থাকে ঠিক সেই অবস্থাতে আছে। আর এইগুলো দেখুন লক্ষ্য করলে দেখতে পারবেন ফুল ফ্রেশ অবস্থাতেই কিন্তু আছে, এখনো হাতের ছাপ পড়েনি, কারণ বাইকটা কিন্তু চলা খুবই কম আর বয়সটাই যেহেতু কম, এক মাস বয়স। তো এখন যদি আপনারা ট্যাঙ্ক সাইডটা লক্ষ্য করেন, দেখুন ট্যাঙ্ক সাইডটা কিন্তু ফুল ফ্রেশ, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু এখানে নেই। আর চব্বিশের মডেলের কিন্তু এই লোগোটা আপনারা পেয়ে যাবেন অবশ্যই, র্যাঙ্কন লেখা লোগোটা।
তো এখন যদি আপনারা বাঁ সাইড থেকে দেখেন, এই যে দেখুন আজকের আরেকটা চমক, এই যে স্টিকারগুলো এটাতে কিন্তু রয়ে গেছে। আর এটা কিন্তু নতুন বাইক ছাড়া আপনারা কোনো বাইকে পাবেন না। আর এটা কিন্তু জেনুইন চলা বাইক, এই বাইকটার চলা পড়ছে ষোলোশো চৌষট্টি কিলোমিটার, আর এটা কিন্তু জেনুইন চলা। আর এই যে এখানে হ্যান্ডেলটা দেখলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন বাইকটা কিন্তু একটা নতুন বাইক। তো ষোলোশো কিলোমিটার চলা এই বাইকটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, এক মাস সামথিং বয়স এই বাইকটার। আর আজকের যে বাইকগুলো আপনারা দেখতে পারতেছেন এই চারটাই কিন্তু অন টেস্ট অবস্থাতে আছে। আপনারা বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার আপনারা করতে পারবেন। আর অবশ্যই আপনারা কিন্তু এই বাইকগুলোর ফার্স্ট মালিক কিন্তু হতে পারবেন। যেহেতু ফার্স্ট মালিকের গাড়ি আপনারা নিলে আপনারা নিজেও ফার্স্ট মালিক হতে পারবেন, নামটা চেঞ্জ করলে ফার্স্ট মালিক হয়ে যাবেন। তো এখন আমরা চলে আসব এই বাইকের প্রাইস সম্পর্কে। ওভারঅল কন্ডিশন অনুযায়ী নতুন এক মাস বয়সের এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র দুই লক্ষ বত্রিশ হাজার টাকা। মাত্র দুই লক্ষ বত্রিশ হাজার টাকা হলে আপনারা এই নিউ বাইকটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর প্রতিটা বাইকে কিন্তু আপনারা অবশ্যই সার্ভিস বইগুলো পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন চারটা বাইক, চারটাই কিন্তু নতুনের মতো কন্ডিশন। আর এইগুলো কিন্তু খুবই কম চলার মধ্যে, যেটা দেখতেছেন সব কিন্তু জেনুইন চলা। আর বাইকগুলো কিন্তু চারোটাই ফুল ফ্রেশ। তো চারটা বাইকে আপনারা অবশ্যই সার্ভিস বইগুলোও পেয়ে যাবেন। তো আপনারা যারা এই বাইকগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেয়া থাকবে, প্লাস আপনারা ডিসক্রিপশন বক্সেও কিন্তু মোবাইল নাম্বারটা পেয়ে যাবেন। সামনে আরও কিন্তু বাইক আপনারা পাবেন আমার কাছে, T V S four V, X Connect, A B S, F I, F I four V এটাও কিন্তু আমাদের কালেকশনে আছে, ব্ল্যাক কালারেরটা। আবার এই যে আপনারা দেখতে পাচ্ছেন এফআই ডিস্ক, সেম আরেকটা এফআই ডিস্ক কিন্তু আজকে আমাদের কালেকশন হয়েছে, যেটা আল্লাহ রহমত করলে আপনাদের জন্য আগামী দিনে কিন্তু ভিডিওটা আমরা নিয়ে আসব। আবার একই বাইক ভেবে আপনারা কিন্তু ভুল করেন না, কারণ আমার কাছে এফআই ডিস্ক কিন্তু অ্যাভেলেবেল আছে বেশ কয়েকটা। আবার আপনারা সামনে কিন্তু এফআই ডিস্কটাও পেয়ে যাবেন। আবার আপনারা তার সঙ্গে কিন্তু এফজেড সিরিজ বাইকগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো পর্যায়ক্রমে আপনাদের জন্য প্রতিটা বাইকের ভিডিও আমরা নিয়ে আসব। তো আজ আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।